আসসালামু আলাইকুম, village life with probashir bow channel থেকে ফাতেমা বলছি। একটা দিন যদি জিরো বাজেটে হয় ভাবেন তো কেমন হয়? আর জিরো বাজেটে চলা কেবলমাত্র আমার মতে সেটা সম্ভব একমাত্র গ্রামে। তো আজকে আজকে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সেই সাথে আমার প্রিয় ভাই এবং আপুরা সবাই কেমন আছেন অবশ্যই আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো শুরুতেই যে কথাটা বলছি যে একটা দিন যদি জিরো বাজেটে চলে তাহলে কেমন হয়, হ্যাঁ ঠিক ওইভাবেই মানে আজকে আমায় আমি আমার ভিডিওটা সাজাইছি। জিরো বাজেট বলতে হচ্ছে সম্পূর্ণটাই এ টু জেড, সেটা হতে পারে রান্না, খাবার, ফলমূল মানে ইত্যাদি সব কিছু। আমি হচ্ছে আজকে আমার মানে পেঁপেটা পাড়ার উদ্দেশ্য হচ্ছে আমি রান্না করব মুরগি দিয়ে। কাঁচা পেঁপে হচ্ছে আমার মুরগি দিয়ে খায়, মুরগি বা গরুর গোশ দিয়ে রান্না করলে মানে আমার কাছে খুব ভালো লাগে। তো আমি পায়রা মানে কাইটা দেখি পেকে গেছে পুরাটাই, তো আজকে আর রান্না করলাম না। এখন গাছে যে কয়টাই পেঁপে আছে সবগুলো এভাবে মাশাল্লাহ পেকে গেছে। আর জিরো বাজেটের কথা উদ্দেশ্য এটাই যে আজকে দেখেন আমাদের কিন্তু মোটামুটি ফল থেকে যে ক্যালোরিটা পাই, ভিটামিনটা পাই, সেটা হচ্ছে আমার আজকে গাছের পেঁপে দিয়েই চলবে। মানে পেঁপে এমন একটা উপকারী ফল যেটা কাঁচা থাকলে হচ্ছে তরকারি হিসেবে খাওয়া যায়, আর পাকলে হচ্ছে ফল হিসেবে আমরা খেতে পারি। তো কচকচি মানে পেঁপেটা যেটা শক্ত, এই পেঁপেটা হচ্ছে আমার কাছে ভালো লাগে, বেশ ভালো লাগে। তো আমরা সবাই মিলে আজকে পেঁপেটা খাবো। আর হচ্ছে আমি আজকে হচ্ছে ক্ষেত থেকে কচু শাক নিয়ে আসছি, কচুর ডাঁটা যেটা। তো কচুর ডাঁটাটা আজকে হচ্ছে আমি রান্না করব। ফ্রিজে হচ্ছে ভাজা মাছ ছিল, ইলিশ মাছ। তো মানে ভাবছিলাম নিরামিষ হচ্ছে রান্না করব, কিন্তু রান্না করার সময় আমি দেখি যে আমার ফ্রিজে ভাজা মাছ আছে, ইলিশ মাছ। তো ভাবতেছি ইলিশ মাছটা দিয়ে দেব। তাই তো হচ্ছে আমি আজকে জিরো বাজেট নিয়ে হচ্ছে আজকের দিনটা শুরু করলাম। তো জিরো বাজেট বলতে হচ্ছে আজকে হচ্ছে আমাদের সাপ্তাহিক বাজারের দিন। এটা ছিল বুধবার। তো বুধবার হচ্ছে আব্বা হচ্ছে বাজারে যাইতে পারে না, আর আমার তরকারিও রান্না করার মতো কোনো কিছুই ছিল না।
যে কারণে মানে ভাবতেছি কি রান্না করা যায়। খেতে লাল শাক গতকালকে খাইছি, যে কারণে আজকে আর হচ্ছে খাবো না। তো ভাবতেছি অনেকদিন ধরে কচু শাক খাওয়া হয় না, কচুর ডাঁটাটা আমি রান্না করি। তো যেমন ভাবা তেমন কাজ হচ্ছে, আমি ক্ষেত থেকে বেশি না চার পাঁচটা হচ্ছে ডগা নিয়ে আসছি। যেহেতু আমি একা খাবো, এটাই আমার জন্য অনেকটা হবে মাশাআল্লাহ। তো আমি কচু শাক রান্না করার জন্য হচ্ছে আমি আজকে একটু ঝোল ঝোল টাইপের, যেহেতু মাছ দিব, একটু হলুদ মরিচ দিয়ে মানে রান্না করব। তো আমি হচ্ছে আগে পেঁয়াজ রসুনটাই তো ভেজে নিয়েছি, তারপরে পানি দিয়ে এর মধ্যে হচ্ছে সামান্য রসুন বাটা হচ্ছে আদা বাটা আমি দিয়ে দিব। আর যে কোনো শাকই হচ্ছে একটু রসুনের পরিমাণটা যদি ভালো হয় তাহলে স্বাদ কিন্তু ভালো লাগে। আর তারপর হচ্ছে আমি দিয়ে দিলাম হলুদ মরিচ পরিমাণ মতো, হচ্ছে ঝাল ঝাল একটু যেন হয় তাই এই জন্য একটু মরিচ বেশি দিলাম। এখন দিয়ে দিলাম লবণ। ভালো করে মশলাটা হচ্ছে কষাবো। তো এই পর্যায়ে আমার প্রিয় ভাইয়া এবং আপুরা আজকে আমার ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর সেই সাথে পুরো ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইকে কিন্তু আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য হচ্ছে উৎসাহ পাবো। আর চ্যানেলটা যদি ভালো লাগে, আমাকে যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আমার প্রিয় ভাইয়া এবং আপুরা দেখে নিতে পারেন। এই তো আমি হচ্ছে কচু কচুর ডাঁটাগুলো দিয়ে দিলাম। একটু কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিলাম, কারণ জানেন আমার হচ্ছে এই এই পাশের চুলাটা হচ্ছে প্রচুর আগুন, আমি পানি ছাড়া উসলালে হচ্ছে পুড়ে যেতে পারে। যেহেতু মেয়ে আছে, হঠাৎ করে কোথাও যাই যাওয়া হতেই পারে। তাই তো সামান্য একটু পানি দিছি, দেখেন সিদ্ধ হয়ে একদম মানে গলে যাওয়ার অবস্থা।
আর মাটির চুলায়, তার হচ্ছে জিরো বাজেটে গ্রামেই একমাত্র সম্ভব যে হচ্ছে কোনো খরচ ছাড়াই আপনারা মাসে দুই চারটা দিন, বেশিও হয়, মাসে দুই চারটা দিন এমনিতেই কাটানো যায়। আর সেটা মাশাআল্লাহ খুব ভালো একটা খাবার দিয়ে। এই তো আমি হচ্ছে কচু শাকটা আমার রান্না করা শেষ মাছ দিয়ে। তো এখন হচ্ছে আমি হচ্ছে ব্রয়লার মুরগি যেটা ভুনা করব, এটা হচ্ছে আমার ফ্রিজে ছিল, তো আমি সেজন্য হচ্ছে অফ ক্যামেরা হচ্ছে পেঁয়াজ পেঁয়াজ আদা রসুন মশলা হচ্ছে বেটে নিছি। বাটা মশলা ছাড়া হচ্ছে আমার যে কোনো তরি তরকারি হোক, মাছ গোস মানে আমার ভালো লাগে না। তো আমি হচ্ছে মশলাটা বেটে এখন মশলাটা কষে ভালো করে কষায় নিব আর কি। যেহেতু আমার গোস্তর পরিমাণ একদমই কম, তাই মশলাও কম, আর যেহেতু মেয়েটা আমার মেয়ে খাবে তার জন্য ঝাল মিডিয়াম রেখে তারপর হচ্ছে আমি এটা কষানোর পর গোস্তটা দিয়ে দিলাম। আর এভাবে আপনারা হচ্ছে ব্রয়লার মুরগি ভুনা করে খায় করে দেখবেন মাশাআল্লাহ এত সুন্দর টেস্ট যে শুধু ঝোল দিয়ে আপনার এক থালা ভাত ওভার হয়ে যাবে। কিছু কিছু মানুষ আছে ব্রয়লার ব্রয়লার মুরগি যেটা এটা একদমই পছন্দ করে না, কিন্তু আসলে এটা জানেন যে রাঁধুনির রান্নার কিন্তু হচ্ছে যে কোনো খাবারই অমৃত হয়। আর আমি বলতে পারবো আমার হাতের ব্রয়লার মুরগিটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়। দেখেন উসলানোর পর ঝোল দিছি, কত সুন্দর একটা কালার চলে আসছে মাশাআল্লাহ। সুন্দর একদম মাখা মাখা ঝোল দিয়ে হচ্ছে নামানো হয়েছে আমার আজকের ব্রয়লার মুরগি রান্না। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আর এই তো আমার রান্নাবান্না শেষ। এখন মানে মুরগি এত পরিমাণে হক দিতেছে যে আমি আর থাকতে পারতেছি না যে দেখি কয়টা ডিম পারছে বা আমার মুরগিতে ডিম পারছে কি না। তো যাই দেখি মাশাআল্লাহ আমার মুরগিতে দেখা যায় তিনটাই ডিম পারছে। তো সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।